আসসালামু আলাইকুম।
খবর?
হ্যাঁ দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু জয়েন্ট হয়ে যান।
ঈদের মার্কেট করতে আইছি, কেটা কেটা বিকাশে টিয়া পাঠাবেন, বোনাস টোনাস দিবেন, তাড়াতাড়ি দিয়ে দেন।
এই দুই খাই যদি টেহার কথা কস তাহলে লাইফে ঢুকবো।
আমার যারা আগে থেকে চিনে হেরা তো অবশ্যই আমার মার্কেট করে দিবে। এই যে এই যে এই যে আমাদের শপিং মল খাবেন।
হ্যালো, চা খেতে আদা দিয়া চা খাওয়াই নিয়ে এলাম। আসতেছে না।
দুই বাইরার ঈদের দাওয়াত। বাইরা তো করতে গেছিলাম আমার, কিন্তু কবিতার শাশুড়িদের গল্প নামানো পাবো না, বুঝছেন? ওখানে সাধু বেটার আমনে করতে হইব খাওয়ার গল্পটা। তাহলে আমনে হ্যাঁ দুই বারা দুই বারের ঈদের দাওয়াত। আমি মানে মামাটা মায়ের হিসাবে থাকি। এখন আপনি যে শ্বশুর বাড়ি যাইতেছেন, এই রিক্সাটা দিয়ে নিয়ে নামবেন, নাইমা ওন থেকে ওই যে মিষ্টি মুষ্টি না না শ্বশুর বাড়ি গেতেছে, আই এন থেকে এক পা জিলাপি এটা না ভুগলার মধ্যে দিবি, দাওয়াত খাওয়ার গেছে, এক পা জিলাপি কিনবি।
শুটিং চলছে বাজারের মধ্যে, শুটিং চলছে।
তুই না যে এক কেজি গরুর গোস্ত খাবে, এটা তো সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ এই সব ওই হিসাব করে
ওই রিক্সা লাগা না ভাই,
এখানে গরম গরম জিলাপি।
তুই খালি কও তুমি আট মুহি দাও কাজকে এই শুক্রবারে না আট তুমি আড়ে দাও ভাই, মিষ্টি নিও না কোনা, আরে মিষ্টি নিব হসুর বাড়ি। ওই ময়নাও কি রিক্সা লইলো? হ্যাঁ ময়না রিক্সা লইলো তাহলে ফুল শট না ময়না ময়না আর ঢোকা রাখবো না।
এ মনার
এই ওই শালু বেটা, রিক্সালার দরকার না, হে দিব করে খালি নাই মাবো, এটা তোর লঙে খালি নামবেন, খালি নামবেন, আলাদা করে কথা কালাসান ঢুকে দিও তো। ওই চালান না কোনা, খালি একটু ব্যাগে দিয়েও না নেন, ব্যাগে দিয়ে নেন।
থাকো, একটু ব্যাগে দিয়ে আনো।
এই ভাই, এই যে এই যে শুনেন, ওনারা নাই না আপনার দোকানে যেভাবে কাস্টমার আপনারা বেচা কিনা ওইভাবে আমার ওই যে ওই ক্যামেরা আমি আপনার কাছে বুঝতে পারছি।
এই যে মুরব্বি, আপনারা বাঁধেন।
ওনারা যেভাবে পায় আপনারা কথার উত্তর দিন।
দেন, দেন, দেন।
আচ্ছা রেডি,
আর একটু পাইছেন
আপনি কোন যাওয়া না না আপনি ওই তো
খালি নাম্বার দাবলি হইতো। কাকা, আর একটু ব্যাগে নেন।
একশো দিলে আপনি নাই না পরে।
হ্যাঁ।
আমি একটা জিনিস বুঝতাছি না, আজকে হয়তো শুক্রবারে হাটের দিন, তুমি হাটে লাগে
আড়াইলাম দিছে গেলে তোমার কাছে গন্না বুঝতা না কিছু বুঝবা না।
না? আমি বুঝতাছি না,
শুটিং চলছে
শুক্রবারটা বাদ দেন আমার ভাই,
বাজারের মধ্যে।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি আড়াই লেখে তুমি যাবো আমাকে বাপের বাড়ি, তুমি আড়াই লেখে এদিকে যাও। হসুবার দাম মিষ্টি না না মনে দিয়ে দেন।
আমি একটা জিনিস বুঝলাম না, আজকে হচ্ছে হাটের দিন, তুমি হাটে লাগে
আড়াইলাম গরুর ঘাস কাটবার নিকে বুঝো না,
গরুর ঘাস কি আমগো বাড়ির জঙ্গলে আসিল না?
অন্যের প্রধান থাকো তো থাকতে চালাই। আড়াইলাম মিষ্টি নিয়ে দেওয়ার নিকে বুঝো না, হসির বাড়ি বালা গতি নাই, বানের বাড়ি বালা গতি, মিষ্টি নিয়ে দেওয়া না।
হাটের মধ্যে মিষ্টি বেচে না, দেড় দেড় দামের জিলাপি বেচে, এগুলো নিয়ে আমার বাপের বাড়িতে গেলে মান সম্মান হারাইবো।
মান সম্মান তোমার আর আমার আমার আর না ভাই। এক কথা আমি জানছে না, এক পা
কি কি কও তুমি? কে রাখবো জিলাপি?
আরে মানুষ কয়জন আড়াইশো গ্রাম জিলাপি নিয়ে খাইয়া হারাবো না।
ওই কিস্টার জাত শুনা
দেখছে ভাই
কাট শোনো,
আমার,
আপনি ছেলে না মেয়ে কমেন্ট করেন, তারপরে বলছি নেওয়া যাবে কিনা।
যদি হ্যাঁ মিষ্টি আনে তুমি তাহলে অপমান হবা। ছেলে ভাই আড়াইশো গ্রাম দিবার গেছি না, একশো পঁচিশ গ্রাম দেন, অপমান কিন্তু অপমান কম করে নেই।
এই অ্যাকশন পরে দেন নি, এই অ্যাকশন পরে দেন না আপনি।
এই যে শুনা, ওই জায়গায় কিন্তু আমার আরো একটা দুলাভাই আছে, মানে তোমার বাইরা।
হ্যাঁ আবো আমার বাইরে আবো
হ্যাঁ, হ্যাঁ, যদি দই মিষ্টি নেয় আর তুমি যদি জিলাপি নাও তাহলে তুমি ঠকবা না, অপমান হবা না?
আমার অপমানে কি করবো? কোন আমি অপমান পাইকে থাকবো?
এই হচ্ছে শেষরার যাতে কয় কি,
ওই যে কাকার এটা শর্ট না, আপনারা নাড়াই করবেন না জিলাপি নেবে।
এটা একটা ইনসার নিও, এটা একটা ইনসার দেখো।
নারাই করবেন না, জিলাপি নেবেন না, দিলেন না দিলেন যা
হ্যাঁ পুরা ফ্রেম করে দেবো। হ্যাঁ ধরো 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 ধরো।
কর্মই চাই, কর্মই চাই।
হ্যাঁ।
দেখো শেষরা যাতে কয়
বলছে ভাই আর দরকার আর পঞ্চাশ গ্রাম কমাই দেন।
কি,
আরে আমরা নারাই করবেন না, না জিলাপি নিবি না দান কাটবেন দিকে। এই যে ধরেন
যেমন দোকানদার তেমন কাস্টমার। এই যে আমার কথা শুনো,
বান্ডিল টেনে নিয়ে না।
তুমি যাইতেছো শ্বশুর বাড়িতে, দই নিবা, মিষ্টি নিবা, আর আবি যাবি অনেক কিছু নিবা। তুমি যদি এই যে এক পোয়া আধ পোয়া জিলাপি নিয়ে যাও, এটা কি মানুষ খাইবো না ফেলাই দিব?
এই যে না মহিষে মনে খাইতে মনে ফালার দিকে আমার তো টেয়া গুয়ায় খান খায় না যে আমার হুদো হুদো অত টেয়া জমা করে হ্যাঁ ভালো আছে ভালো আল্লাহ আব্বার নিকে আম্মার নিকে একটা হালিতে যে গাছ আছে
ইহি দিলা ভাই ভালো আছেন? ভালো বাবা, খুব ভালো আছে। জিলাপি দিছে তাই নাকি? হালারাও তো বাগে ভাই, তাই ভাই না?
হালারে বাগে পাই তো খাবো, হালারও খাবো।
তাহলে খাই নুই আগে,
তুই এদিকে খাও শুরু করে বাকি দিয়ে খাবো না।
আর বাচ্চা বড় খাবো না, আগে না খাই নুই।
আগে হালা দেওয়া হয় বানিয়ে দেন না। হ্যাঁ ভাই, বান্ডি আছে, বান্ডি আছে তোমার কাছে?
হ্যাঁ না আসলে আছে কে তুমি তো দাম দাও
তোমার তোমার কাছে মনে করে কত নিলাম যাও।
আমার জন্য করতে নিলে হসপিটালে এসে আসারা এই ওই কয়টা নিয়েছে
আরে খালি পাঁচশো টাকা নোট নিয়েছি সারা।
এই যে আমি তোমার লগে যাবো না, আমি তোমার লগে আমার বাপের বাড়ি যাবোই না, দরকার হলে বাপের বাড়িতে একটু করে দিব।
আও
দুলা ভাই
তোমার স্বভাবে
আমি কি স্বভাব খারাপ করলাম? খাও না
তুমি কি করো নাই? আমার বাপের বাড়ি যাইয়া যে এমন একটা হাড়ির মধ্যে খাইতে বইবা গরুর মাংস মুরগির রুশ, সেটা তো তোমার কাছে জুত লাগে।
জানি না
আর এক পোয়া জিলাপি নিয়ে যাইতেছে মানুষ কইব কি?
মাইসে যা মনে হয় তাই খাই, আমার তো মাইসের কামাই খাই না আমি, বুঝো না, আমি আমার কামাই খাই।
ধর তুই যা তোর শ্বশুর বাড়ি, আমি গেলাম আমার শ্বশুর বাড়ি।
এই যে এটা তো বারবার কথা না, চারু বড় তো নিয়ে আইয়া যান, তোমার বাপের বাড়ি যাও, বাপের বাড়িতে কিন্তু আমি খানা করে যাবো।
কি কইছে তুমি এক পাশে লাভি কোন হিসাবে নিতে চাই এটি তো আমারই লাগবে এখনই।
দুই তিন কেজি
ভাই এক কেজি দিয়েছে না,
তুমি
আরে ওই এক কেজি কথা কোন চোখ মুখ নেই, হিসাব করা টাকা এক কেজি দেন,
এটা তো ছড়িয়ে
আমরা অরিজিনাল টাকা দিব আপনারে।
ওইটা বাই করে দিন, নিচে লুচতে নাই।
দেন ভাই, এক কেজি দেন না।
ঠেকা কান্দা কান্দো না, এক কেজি জিলাপি নিতে যায় তুমি দুই কেজি চোখের পানি ফেলাইলা।
তুই এক কেজি দিলে তো দুইটা কেটে আমি এতটা পাবো বলে
আর আমার বাপে তো দশ কেজি বারো কেজি মাংস না রাইন্দা কষায় কষায় দেয়, তখন তো আমার বাপে কান্দে না।
খাই না। এই সেরি খালি খাওয়াই না, খালি খালি ফোটা দেবো। হসি বাড়িতে জামাইরা খাবাই, জামাইকে মুখ বলে আইসা মুখ না।
খালি খাওয়ানোর লেগে তোমার মুখ আছে।
ধরো
আমার টাকাটা দেন।
ভাই, আর পাঁচশো টাকা কত দশ
হ্যাঁ আমি কাল কর তুমি আবার বাচ্চারা তুমি দেখাবা
আমার কাছে তো রান ভাই, আপনি ঘুরে নিয়ে যাবেন পরে আর যাই।
হার বিশটা দুলা ভাই
এত এক কেজি নিয়ে মেলা করছি। আসলে তো দিলই না।
না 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 এটাই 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 ওটা দিয়ে দিছে, ওটা দিয়ে দিছে, ওটা দিয়ে দিছে।
সাজলু ভাই মোবাইল দিয়ে ভিডিও করে।
এক পোয়ার দাম দিছে, এক কেজির দাম দাও।
এখন এক কেজির দাম এক পার দাম টাকা ঘুরে দিলে
আমি শুটিং করতে চাই না।
সাজলু ভাই ওই যে জিলাপির ইয়াতে ধরে রাখছিল, শুটিং এর ভিডিও করে নাই। ওই যে জিলাপি ভাজতেছে না, ওই যে জিলাপির ওইটুকুই ধরে রাখছিল।
এই গেদা, ওই গেদা
আমি ছেলে ভাইয়া, আসলে মেয়েদের সেন্স হয় কিন্তু ছেলেদের বাইরের ছেলেদের নেওয়া হয় না।
ইব্রাহিম, আর একশো টাকা সাজলুমের কাছে দাও, কিছু চিপস নিতে হইব, ওই যে হ্যাঁ হাতে পস লাগবো। ওই আর কিছু চিপস নাও। হ্যাঁ আপনি চিপস চিপস নেন, ওই যে পস নিতে হবে আপনার একটা রাস্তা সব তাই গাড়ি উঠেন সব।
এখন কি বাসায়?
এই না কি নিয়ে হবে
আছে ব্যবসায়ী।
থাকের দে এটা দে।
একটা পলি দেন তো একটু তাড়াতাড়ি, বান্দা দেন।
যাও। ভাই বেশি করে খাও, আপনারা কিনে খাওয়ান।
যাও, এটা সিগারেট দিয়ে দাও মোবাইলটা। দুই মিনিট সিগারেট চালাও।
ঠিক আছে, মোবাইলটা একটু কষ্ট করে ধরে লই আই, আমি তো পোলা ধরমু।
সেভেন আপ না দিয়ে এনে দিয়ে দিন। সেভেন আপ কত?
শুভ খান, শিখা শিখা, হ্যাঁ বলেন ভাই।
তাহলে সেভেন আপ বাদে ওই যে বিস্কিট মিস্কিট এনে দিয়ে দিন।
ভাই বেশি করে খাও।
ওই যে ওইগুলা কয়টা করে?
আচ্ছা বেশি করে খাচ্ছি আমি, দেখতেছি, ধন্যবাদ।
ফ্রেশ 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 ফ্রেশ
আমরা আছি দোকানে, সদাই পাতি কিনতেছি শুটিং এর জন্য।
যাও এনতাল জগে। আরে বড় গাওড়া বাচ্চা নিয়ে যান, আইলাম টাঙ্গাইল থেকে।
কে কি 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 খাবেন বলেন, এই যে দেখাচ্ছি। পুরুষরা তো আসলে এগুলো যাই থাকুক, সিগারেট ছাড়া অন্য কিছু খাবে না।
ওই জায়গাটাই যাবো, আইতাছি।
আমার একটা জিরা পানি দিতেন যদি। জিরা পানি নাই?
এই জন্য দিয়ে দেই,
জিরা পানি আছে?
দেন দুটা। কত হইলো? সত্তর সত্তর।
সেই জন্য দেই ভালো বেশ।
ওই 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 চিপস দেন দুইটা, ওই যে অরিজিনালটা পটেটো, পটেটো দেন দুইটা।
চলে আসেন সবাই আমাদের সাথে, আজকে খাওয়া খাদ্য হবে খুব ভালো ভালো। আমি একটা চিরা খাবো,
নাই? হ্যাঁ, জিরা পান নাই?
চিরা খাবো।
একটা রাতে দিন।
বিসমিল্লাহ। আমরা মার্কেটের শর্ট সাইজ দিলাম, এখন আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। অবশ্যই আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের বাড়ির শর্টস দেখাবো একটু একটু। তারপর হচ্ছে পেজে যদি ফলো না দেন আমাদের নতুন কন্টেন্ট গুলো দেখতে পাবেন না। নতুন কন্টেন্ট গুলো দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, কাছে থাকবেন, এবং কি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করা লাগবে, নাইলে জীবনে কথা কইতাম না তোমরার মতো ভয়নি লাগে। বাজারে আইছিলাম, এক কাপ চা খাওয়াটাই ইমার্জেন্সি ছিল, কেউ খাওয়াইলো না।
সব থেকে আমরা আসছিলাম মার্কেট করতে, দেখেন মার্কেট মার্কেট করতে আসছিল, আরে মার্কেট করে দিলাম।
মার্কেট করে দিছে আমার, এই যে মার্কেট, এই যে আমার মার্কেট।
ও তো
আমার জীবনে এগুলাই হওয়ার ছিল, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর
এখন মনে হয় তার জীবনের বিনাশ হয়ে গেছে।
আর কি কি বাকি আছে দেখার দেখা নেই, যদি আর কিছু বাকি থাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপু ভালো আছেন? হুম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? চলে আসেন আপনারা সবাই, চিপসের দাওয়াত দিলাম। কি জাদু করিলা পিরিতি শিখাইয়া। দেখেন এই বাইকে যাতায়াত করার মজাটাই শুটিং গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় শর্ট নিলে বাইকে যাও। আর যখনই কই যে ভ্যান গাড়ি দিয়ে যাও, আল্লাহ আমার মনে হয় কি আমি বুঝি ময়লা আবর্জনা ডাস্টবিনে ফালাই দিয়ে এবার ভ্যান গাড়ি তুলছে।
ভালো আছেন না ভাই?
লাউ ফুর্তি, চিল চিল। আপনার পোলা কি আপনার জামাই লয়ে গেছিল আবার? হ্যাঁ গেল কিন্তু।
কে আমি আমরা তিনজন গেছি।
একবার খেয়াল করি
এটা না
পান দামে গায়ে না
না করে কেন
আমার কি বাড়ির দিকে শার্ট রাজু ভাই? আয় রাজু ভাই, আমার শার্ট কি বাড়ির দিকে? চলে আসো বন্ধুরা সবাই ডাল ভাজা খাবার জন্য। এক কাপ চা খাইতে পারলে ভালো হইতো, কিন্তু চা খাওয়ার মতো সময় সুযোগ পাইলাম না। সুযোগ পাইলে অবশ্যই খাইতাম। দেখেন আমার পিছনে কত অ্যাসিস্ট্যান্ট, এগুলো সব আমার ভাড়া করা অ্যাসিস্ট্যান্ট।
ঈদের তো পাঞ্জাবি বললে আরো ভালো হতো, দেখা যায় মনে হয় না।
ফাপড় নিলাম ভাই, জীবনে এতটা হইতো না আমার একজন অ্যাসিস্ট্যান্ট রাখার লেগা।
তাহলে এই করবো নি, তুমি পাঞ্জাবি পরে তাড়াতাড়ি।
ধরে এটা রাখ, ভালো।
আমি খামু আপু, আহেন ভাই নেন, দিয়ে দিলাম।
এই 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 মনে করে
লাইভ তিন দুইটা হয়েছে না আগে, এটা দিয়ে তিনটা
লাইফ কয়টা? চারটা না চারটার মধ্যে হয়েছে।
লাইভ আমরা এটা চালাতেছি,
শালা বোকারা চারটা করে না, চারটার মধ্যে কি দিব?
এত কথা বলেন আপনি।
চালাতেছি।
এতক্ষণে তানির মনে হয়েছে।
এক মোবাইলে, এক মোবাইলে।
হ্যাঁ
আচ্ছা আমরা কত সাংবো একই মোবাইলে।
এই এই কথা তো মামা আমাকে কাছে কয়ে দিছে।
আমাদের ইউনিটে আলহামদুলিল্লাহ দু একটা পাগল টাগল আছে যে বুঝে কম চিল্লায় বেশি, আর বিশেষ করে আমার সাথে চিল্লাচিল্লি হয়, কারণ ওরা আমার সাথে একটু এই মানে আমি একটু বেশি সুন্দর, তো আমাকে দেখলে তাদের জ্বলে, গা জ্বলে যাকে বলা হয়। যাক, এটা কোনো বিষয় না। আর
সবটাই আমরা যে বাজারে গেছিলাম, বাজারে গেছিলাম ওই দিকে তারপরে
ছোট লোকরা মানে ছোট লোকরা বড় লোক দেখলে একটু জ্বলে।
সাথে আর এই যে আরো
মজা লইলাম, আপনারা আবার সিরিয়াস ভাববেন না, বুঝছেন? মতিন ভাইয়ের লাগে টিটকারি করতেছি।
পরে আবার এক পা ওই যে ময়না হলে আবার সাদা থাকে, হে শালা অনেক হয়েছে, এক পা খেয়ে নিয়েছে, পরে আবার এক কেজি কিনে নিয়েছি।
দেখেন ওই যে শর্ট বাদ দেয়া আমাকে কোম্পানির সাথে গল্প করতেছে রাজু ভাই, আর হেই ফাঁকে আর যেডি আছে এটি ফাঁকিবাজি করতেছে। ক্যামেরাম্যান দুইজন আনছে ভাড়া করে, দুনোটাই একবারে হ্যাঁ খায় না খায় খালি রেস্টের মধ্যে জায়গা। আর ওই যে নায়িকা, নায়িকা সুযোগ পাইলে খাড়াই থাকবো, নায়িকার আর কোনো কাম নাই। আবার আমি কিছু করলে দোষ হইব। জান এই যে আমি, আমার দেখেন দু একটা গালাগালি দিলে ইনবক্সে দিয়েন, কমেন্টে কোনো গালাগালি করেন না, অন্য পাবলিকরা দেখলে এটা আমার জন্য ব্যর্থজনক জিনিস, ঠিক আছে? সাফওয়ান, কে কে আছেন, কোথায় থেকে আছেন কমেন্টে বলেন। দোলনায় বসে থাকলে ভালোই লাগে, দেখছেন দোলনায় দুলতাছি আমি। আপনারা কে কে দোলনায় দুলবেন চলে আসেন। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভাই, পীরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা নাই, জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিভাই।
এখন জিলাপি নিয়ে এক পাড়া আইছে, আইছে না
কি অবস্থা।
সাধু বেটা এক পাড়া উপর আইলে
হুম, জুলফিকার আলী আসাম, ধন্যবাদ। Bharat Assam, Akter Ali, thank you so much. আপু আমি আপনাকে চা খিলামো, আসেন। কেমনে যামু ভাই, যদি যাওয়ার সুযোগ সময় থাকতো তাহলে তো আমি খাইয়াই আসতে পারতাম। Good morning, morning to.
অনেক খাওয়ার আয়োজন করছি তো, অনেক যে আজকে যে পোলা পোলা রাঁধছে না,
দেখছেন আমাদের গ্রামের পরিবেশটা খুব সুন্দর। এখানে হচ্ছে খেরের পালা, এখানে হচ্ছে দোলনা, তারপরে হচ্ছে ওই যে বাঁশঝাড়, তারপরে হচ্ছে যে ওই যে ওইদিকে ঘর, গরুর কি বলে ওটারে, আহ কি জানি বলে, আমি আসলে জানি না। যাই হোক, সিম সিম গাছ আছে, শাকসবজি দিয়ে, মানে গ্রাম আসলে সৌন্দর্যজনক একটা জায়গা। শহরে তো শুধু দালান আর দালান, রাস্তা আর রাস্তা, এত সুন্দর জায়গা খুব কম পাওয়া যায় শহরের মধ্যে। তবে যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে আড্ডা দিছি। আমরা এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার কিছুক্ষণের মধ্যে অন্য পেজ থেকে চলে আসবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই আমাদের ওই পেজটিতেও লাইভে ঢোকার সাথে সাথে আপনারা জয়েন হয়ে যাবেন।
কেউ কেউ জানে না। আপনার ফোনে রাখা রাখে, আপনার ফোনে রাখা, আপনার।
বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে।